বিস্ময়ে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
বিস্ময়ে মহাদেবায় ধীমহি তন্ন প্রচোদয়াৎ।
ওম।
ওম।
আবার কও ওই মন্ত্রটা আবার।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টি বর্ধনম মৃত্যুর্মুক্ষী যমামৃতম।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম মৃত্যুমুক্ষী যমামৃতম।
শেষ।
ওম তৎপুরুষায় বিস্ময়ে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রায় প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিস্ময়ে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রায় প্রচোদয়াৎ।
ওম।
ওম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এবার গায়ত্রী মন্ত্র। ওম ভূজপাঠে ওম ভূর্ভুবচ্ছঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবচ্ছঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবচ্ছঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ নাম ধরো, আমি উঠে করে
নাম দেবো।
তো সেলটাও রয়ে গেছো।
পুরো শেষ।
এ গীত ছাড়বো
হ্যাঁ হ্যাঁ,
গীত ছাড়ছে। না না
না একটু নাম করো, ওই হরে কৃষ্ণ ময় ময় করো,
ও মা, ও মা, মা, মুই যেটা পাঠ করলাম এটা কি মৃত্যুঞ্জয় মন্ত্র?
এ এ এটা পেতো
ওই এখন কেউ সেনান যদি জল ঢালো, হে ডাল বা এই জল জল সব রেডি করা, এখন তোরা ডাল, এরপরে আমি উঠো মনে এই আমি জোপার দিই এই পেশে উঠো।
এ পেতো মোরে মন্ত্র দিবি তুই লিখতে মুই তো এগুলো বলছি খালি নম শিবায় নম নম শিবায় নম এই
আমি ওই ডালচিনি আইতেছি না।
ওই সে পর একটা মনে তৃপ্তি আছে না, ডাল তো
গেল
ও মা, মুই যেটা কইলে
মুই মুই মানে এর মধ্যে তো সব মিশিয়ে নি, আর তো একটা একটা করে স্নান করেছে, এই জন্য তোকে ধরাইছি, মানুষ তো অল্প।
আচ্ছা দে তোরা দে ডাল মোরা ডাল মনে হয় হয় ডালতে
তাহলে সবই জলের মধ্যে জলে মিশে দুধ মিশে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ সব মিলেন না, এটার মধ্যে সব মিলেন।
থাক খালি ডাল বা
ও মা, এটা কি ওইটা
হ্যাঁ খালি ফুল বেল পাতা বাদ দিবি, হেই দিবি না, হেই দিবি পরে, এই উডম হে পরে।
মোর কথা হনবা, এটা কি
কি
খালি জল
মৃত্যুঞ্জয় মন্ত্র আছে?
খালি জলে এই এই এই
হ্যাঁ, ডাল
ওরে বাবা রে কেন বাবা
এই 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 না ফুল দিবি
দেখ
না তুই যেটা তুই জানো
পরে, পুজো এবং এই সময় ফুল দিবি।
মোকে মালা টালা দেবেন না?
না এগুলো লিখতে কাগজে
মালা আছে দিব না, এই একটা দিয়ে পরাইতে পারবি না, মালা আছে গাতারে,
মুই জানলাম তো।
মুখা দিয়ে তোমার তোমার পাইছে খাতাইলা
একটা দুজনে দিলে হইবে, দিলেই হয় মালা।
আরে আমাদের মেয়েটা মার
এখন ওই আসন ছাড়লে আবার আসন শুদ্ধি করা লাগবে না।
ওরা মোর নিপটা হাতে
তোলারে কইবেন ওলারে কইবেন যে মুই আমার শিব পূজা আর যে যে মন্ত্র নিয়ম কানুন একটু মনে নেট দিয়ে নামাইতে সেটাই নামাইতে।
পোলারে ওই ডাক চালা ও দাদা
ও মা, এটা কি মৃত্যুঞ্জয় মন্ত্র আছে?
হ্যাঁ
ঘুমায় না।
হ্যাঁ,
ঘুমাই না।
আমি শুনেছি।
ডাক দিছি এমন ঘুমাইছো উঠতে না, মুখে
এইটা সরা, এইটা সরা, এইটা সরা।
চাকরি রাখছি সবে তুলে তোল, আমার কিন্তু শ্বাস
ঘুমাইছে মনে হয়। না ঘুমাই
ওই লেখো কলে এখন আগে পুজো হয় না।
বন্ধ হয়ে যায়।
না, অভিজিতের কথা কই।
ও অভিজিৎ পরে পরে
আমি আর
ওই বিরুদ্ধে আইছি না হয় বারিন্দে মানে
ওরা কি করবি কি?
বাড়িতে পড়তে আছে পরীক্ষা।
ওরে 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 পা ওদের যেতেছে, ওরে ওরে ওরে
আবার
ছাড়িয়ে দিলাম।
সিমনি দিয়ে একটা
সিমি মারো, সিমি মারো,
ওরে
চিমনি দিয়ে,
সিমি মারো।
ওরে।
এটা কি করে?
জোরে চিমনি দিয়ে।
কিনতে উঠাবি।
হয়। এরম এরম এরম।